Top over there, entire plains up to Bangladesh, and sitting on the top over there, you can see the entire peaks up to your Bhutan, inside Bhutan.
নেওড়া নদীতে চমৎকার একটি সকাল। নেওড়া নদীতে আমরা গরুমারা জঙ্গলের পাশ দিয়ে যে নদীটা গেছে সেই নদীটাই নেওড়া নদী। নেওড়া নদীতে আমরা সবাই নামছি। তো সকাল চমৎকার একটা সকাল নেওড়া নদীতে কাটায়। আমরা গরুবাথান থেকে আরও সকালে রওনা দিচ্ছি, নেওড়া নদীতে একটু সময় কাটায়। আমরা যাচ্ছি আজকে ভারতের শেষ গ্রাম বিন্দু, জলঢাকা। জলঢাকা নদী আমরা ওখানে পাবো, আরেকটা নদী পাবো, চমৎকার নদী জলঢাকা এবং শেষ গ্রাম বিন্দু। এবং পুরো টিম আমাদের চারটা দেশ যে বিবিআইএনের, ভারত, ভুটান, নেপাল এবং বাংলাদেশ, আমরা যে এই চারটা দেশের সবাই আমরা একত্রিত। এবং আমরা যে অঞ্চলটা দিয়ে যাচ্ছি আপনারা খেয়াল করতেছেন যে ডুয়ার্স অঞ্চল, অর্থাৎ হিমালয়ের পাদদেশের ঠিক যে অঞ্চল, আমরা দূরে, এবং হিমালয়ের পাদদেশের অঞ্চল ডুয়ার্সের সবচেয়ে বড় সৌন্দর্য এখান থেকে যেভাবে পাহাড়কে দেখা যায় সেটা আসলে পাহাড়ের উপর থেকে এরকম পাহাড়ের সৌন্দর্য কখনোই দেখা যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর। যদিও আমরা একটু পরে পাহাড়ে উঠে যাব এবং আঁকা বাঁকা মেঠো পথ, সব ধরনের পথ, আমরা এখানে কত কিছু চমৎকার চমৎকার ল্যান্ডস্কেপ, কখনো চা বাগান, কখনো একদম ঘন সবুজ অরণ্য এবং অরণ্যের মাঝখান দিয়ে এবং সবুজ চা বাগান, সামনে পাহাড়। আমরা একটু পরেই পাহাড়ি পথে উঠে যাব এবং চমৎকার চমৎকার একটা ল্যান্ডস্কেপ। এবং আমরা চাই যে ডুয়ার্সে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এটা আসলে ডুয়ার্সে না আসলে কখনোই বোঝা সম্ভব না। আমরা প্রথম পর্বে দেখছি যে আমরা গজলডোবায়, যেখানে তিস্তা ব্যারেজ, হ্যাঁ তিস্তা ব্যারেজ, আমরা এখানে গজলডোবা থেকে গরুবাথান যাচ্ছি। এখানে আমাদের মুনলাইট প্লাকিং হয়েছে এবং আমরা চমৎকার সময় কাটাচ্ছি। কাটানোর পর আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। আরও একটু মানে ডুয়ার্সে নেমে আমরা গরুবাথান থেকে ডুয়ার্সের নিচের দিকের অঞ্চলে নেমে এখন চা বাগান, অরণ্য সব কিছু শেষ করে আমরা এখন আবার পাহাড়ের দিকে যাচ্ছি। এবং কিন্তু তো যাই হোক, আমাদের প্রতিমধ্যে একটা বিরতি, আমরা ভুটান সীমান্তের কাছে চলে আসছি। একটু দেখাইতে চাই যে ভুটান সীমান্তটা আসলে কীরকম। এখানে চমৎকার, এখানে খাবার পাবেন আপনারা এবং এখান থেকে যদি ক্ষুধা লেগে যায় খেয়ে নেবেন। খেয়ে নেওয়ার পর আপনারা এই চমৎকার একটা ল্যান্ডস্কেপ দেখতে পারবেন যে এই যে নদীটা, জলঢাকা নদী আমরা চলে আসছি, এই নদীটার ওপারে যে পাহাড়গুলো সব ভুটান। কিন্তু আমরা এখন ইন্ডিয়াতে দাঁড়াইছি, সামনে আমরা ভুটানকে দেখতে পাচ্ছি যে আমাদের সামনে চমৎকার ভুটানের ল্যান্ডস্কেপ। আমরা একেবারে যে ভারতের শেষ গ্রাম, একদম শেষ বিন্দু, আমরা সেই জায়গাটার নাম বিন্দু আসলে। তো আমরা ওই শেষ বিন্দুতেই যাব। তো আমরা আজকে বাকি যেতে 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 পুরো পথটা দেখাবো। তো আমরা এখানে অল্প কিছুক্ষণ বিরতি নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। চমৎকার দুপাশে গ্রামগুলো না অসাধারণ, অসাধারণ। সবচেয়ে ভালো লাগে যে দুপাশে গ্রামীণ মানুষের জীবনগুলো দেখা যায়। এবং এসব হলো বস্তি, বস্তি অর্থাৎ এখানে বনের মধ্যে আদিবাসীরা থাকে, যে যেটাকে বস্তি বলা হয়, সে বস্তিগুলো। এবং চমৎকার ল্যান্ডস্কেপ। এবং আমরা এখানে নানান ধরনের কিন্তু ছোট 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 ছোট, আমরা যদি গুগল ম্যাপও খেয়াল করি যে অনেকগুলো নদী এসে কিন্তু এখানে তিস্তায় এসে মিলিত হয়েছে। সব নদী গিয়ে তিস্তায় মিলিত হয়েছে। হয়তো বা দেখা গেল নেওড়াতে মিশছে, নেওড়া গিয়েও কিন্তু তিস্তায় মিশছে। তো যাই হোক, এদিকে মূল নদী তিস্তা, আমরা যেটা বাংলাদেশে আমরা রংপুরে যেটা দেখতে পাই, সেই নদীটাকে আপার স্ট্রিম আর কি। এবং আপার স্ট্রিমের আরও ছোটো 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 চমৎকার চমৎকার ল্যান্ডস্কেপ। যাই হোক, এটা দেখতে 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 আমরা চলে আসলাম। সোহমদা সবসময় দুষ্টামি করে আমার সঙ্গে। তো চমৎকার হোমস্টে। আমরা জলঢাকা, আমরা এখানেই জাস্ট ব্যাগপত্র রাখবো, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর আমরা দেন আবার রওনা করবো জলঢাকা থেকে বিন্দুর দিকে। তো এখন আমাদের যেহেতু আমাদের অনেক লোক, আমরা চারটা দেশের অনেক লোকজন আমাদের এখানে, হুসান আছে, হুসানদা এবং সবাই আছে। আমরা এখানে রুম ডিস্ট্রিবিউশন করতেছি যে কে কোন দিকে থাকবে। তো এই হোমস্টেতে এনারা থাকবে, আমরা থাকবো আর একটু উপরে, আমরা সবার লাস্টে। তো যাই হোক, এই উপর থেকে দেখেন হোমস্টেগুলো কত সুন্দর, উপরে খাওয়ার জায়গা, এই জায়গাটা এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের সবাই খাওয়া দাওয়া হবে এটার উপরে খাওয়া দাওয়াটা, এবং নিচের দিকে থাকার জায়গাটা এই এটা কিন্তু, এবং আমাদের টেম্পো ট্রাভেলার এইদিকে আছে, আরও গাড়িগুলো অন্য হোমস্টেতে গেছে। এটা ওদের কিচেন। এবং সিঁড়ি বেয়ে উপরের দিকে গেলে আমরা একটা চমৎকার একটা ভিউ পয়েন্ট পাবো আসলে অ্যাকচুয়ালি। এবং সিঁড়িগুলো খুব সুন্দর করছে, নতুন হোমস্টেগুলো খুব সুন্দর, সবসময় বরাবরই খুবই সুন্দর লাগে হোমস্টেগুলো। আপনার হোমস্টেতে এসে থাকবেন এবং আমাদের সমস্ত ট্যুরিজমের সঙ্গে যোগাযোগ করলে আমরা সব বাংলাদেশ থেকে এই প্রতিটা ডেস্টিনেশনে আসার ব্যবস্থা করে দিতে পারবো। এবং সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, সবার কিন্তু প্রচণ্ড ক্ষুধা লাগছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা জলঢাকা থেকে বিন্দুর দিকে রওনা করলাম। আমাদের হোমস্টেটা একটু উপরে, এখান থেকে আসলে সামনে গিয়ে ডান দিকে টার্নিং নিলে আমাদের হোমস্টে পাবো। এদিকে একটা শর্টকাটও রাস্তা আছে, যাই হোক সেটা এখন দেখানোর উদ্দেশ্য না। উদ্দেশ্য হলো আমরা এখন বিন্দু যাচ্ছি এবং এটি ভারতের শেষ গ্রাম একেবারেই। এবং আজকে আমরা বিন্দু দিয়েই পুরো আজকের দিনটা শেষ করব এবং আজকের এপিসোডটা শেষ করব। আগামী দিন আর একটা নতুন গন্তব্যে হয়তো বা আমরা যাব এবং আগামী দিনে আমরা ওই পর্বেই আমরা আসলে শেষ করে ফেলবো। তো এই হইল ঘটনা। আমরা এখন বিন্দুর দিকে যাচ্ছি এবং চমৎকার প্রচুর উঁচু নিচু পাহাড়ি পথ, এবং সবচেয়ে ভালো লাগে এখানকার স্কুলগুলো আমার। এত দুর্গম অঞ্চল, তারপরও যে স্কুলগুলো এত সুন্দর এবং বাচ্চা কাচ্চারা রাস্তার পাশে দাঁড়ায় থাকে, কি যে সুন্দর ঘন সবুজ অরণ্য, প্রচুর বাঁচায় রাখছে, প্রচুর চমৎকার প্রাণ প্রকৃতি এর মধ্যে। এবং এত দুর্গম অঞ্চলে যে স্কুলগুলো দেখে মন শান্তি, একেবারেই খুবই ভালো লাগে যে হ্যাঁ, এত দূরে শিক্ষা ব্যবস্থাটা আমরা আমাদের পাহাড়ে দেখতে পারি যে শিক্ষার ব্যবস্থাটা কী আর কতটা দুর্বিষহ অবস্থা সে জায়গায়। এই অঞ্চলগুলো এত বাঁকা উঁচু নিচু পাহাড়ি পথ এবং দুর্গম অঞ্চল, একদম ভারতের শেষ গ্রাম, তারপরও সেখানে যে এত সুন্দর সুন্দর স্কুল আছে এবং এত সুন্দর বাচ্চা কাচ্চারা এখানে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য, এটা অসাধারণ একটা ব্যাপার, অসাধারণ। এবং আদিবাসীদের বাড়িঘর থেকে শুরু করে সব গ্রামীণ বাড়িঘর, একদম শেষ গ্রামের বাড়িঘর, এবং এত সুন্দর জীবনযাপন পাহাড়ে, এবং এটা অবশ্যই মনকে এক ধরনের প্রশান্তি দেয়, অন্যরকম এক ধরনের প্রশান্তি দেয়। দেখতে দেখতে আমরা বিন্দু চলে আসলাম। আশেপাশের পাহাড়ি পথ, আঁকাবাঁকা পথ, গ্রাম, স্কুল সব কিছু দেখতে দেখতে এই যে চমৎকার দোকানপাট রয়েছে। এর আগে আমি বিন্দু আসছিলাম, বিন্দু আসলে এই যে সামনে এই যে বিন্দু, এবং এই যে সামনে একটা জল কপাট, হ্যাঁ, এইটাই হলো শেষ, এপাশে ইন্ডিয়া, ওপাশে ভুটান। এবং চমৎকার আমাদের গাড়ি থেকে সবাই নামতেছে ধীরে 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 ধীরে। এবং আমরা আজকে এই বিন্দুতেই এবং এই জলঢাকা নদীর উপর যে এই ড্যাম, এবং এখান থেকে যেভাবে ভুটানকে দেখা যায়, এখান থেকে যেভাবে ইন্ডিয়া এবং ভুটান দুইটা জায়গায় যে চমৎকারভাবে দেখা যাচ্ছে। এবং এখানে আসলে চকলেট, অনেক প্রকার চকলেট পাবেন, এতগুলো চকলেট আসলে আর কোথাও পাওয়া যায় না। এখানে চকলেটগুলো বেশ মজারও আমরা খাইলাম। এবং চকলেট ছাড়াও এখানে হরেক প্রকার জিনিসপত্র আছে, কারণ এখানে প্রচুর পর্যটক আসে। কিন্তু যেহেতু একদম ভারতের শেষ গ্রাম, প্রচুর পর্যটক আসে। এবং বাচ্চারা আমাদের কিছু নিতে বলতেছে,
खाइए भैया, भूटान का चॉकलेट है, लेके तो जाइए, लेके जाइएगा।
তো ফেরার পথে নিব। এবং এই যে জলকপাট, এখান থেকে জলঢাকা নদী, এখানে হয়তো একটা জলবিদ্যুৎ কেন্দ্র আছে। এবং ওই যে উপরে ভুটান, এটা হলো ভুটানের বাড়িঘর দেখা যাচ্ছে এখানে। এবং শেষ গ্রাম এটি বিন্দু। আজকে আমরা বিন্দুর এই শেষ গ্রাম থেকে আজকে আমরা বিদায় নিচ্ছি। আগামী পর্বে আর একটা চমৎকার ডেস্টিনেশন দেখাবো, যে ডেস্টিনেশনটাতে কেউ যায় না, ওটাও আরেক দিকে শেষ গ্রাম। এবং আপনারা অপেক্ষায় থাকেন, আমরা পরের দিন সকালে আসলে ওখানেই চলে যাব। তো সবাই মিলে গল্প গুজব হচ্ছে, প্রাণ প্রকৃতি নিয়ে আলোচনা হচ্ছে। আমাদের ভুটানি ভাইরা ওনারা কিন্তু ওনাদের বাড়ি কিন্তু ওপাশে, আমরা যেমন ডাউকিতে গেলে যে ফিলটা পাই ওনারা এখান থেকে সেই ফিলটা পাচ্ছে। জাস্ট ওপাশে হলো ওনাদের দেশ, এ পাশে হলো ভারত। এই অবস্থায় আমরা এখন আছি সবাই মিলে, এবং এখানে ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, ভুটান, তো আমরা সবাই মিলে আছি, সবাই মিলে একসঙ্গে ঘুরতেছি। চমৎকার চমৎকার আয়োজন এই নর্থ বেঙ্গল বার্ড ফেস্টিভ্যালে। পরবর্তীতে কী হচ্ছে আবার দেখাবো। আজকের মতো এখানেই বিদায়।